এর আগেও কি আপনি ঢাকা মেডিকেল এসছেন কখনো আসি নাই মানে আশা হইছে যদি কারো কিছু হয় মানে বের করে দিতাম আমাকে কিছু টাকা দিতে চেষ্টা করতে আপনার নাম কি শর্না আপনি এখানে ঢাকা মেডিকেল আজকে কেন এসেছিলেন মানে আমার একটা আত্মীয় আর কি তিনি সেখানে কাজ করে উনি আমাকে বলছিল যে তোমার ফর্ম যেটা ফর্ম ভর্তি যে হয় এটা ফর্ম টাই কি অনেক ফিল আপ মানে পাও করে দেওয়ার জন্য আচ্ছা আপনি আপনার আত্মীয়কে হেল্প করার জন্য আসছিলেন ঠিক আছে আপনি এই যে এই অ্যাপ্রনটা কেন পরেছেন এটা আমি বলবো সোনার অপারেশনটা দিয়ে তো আগে পরানো যায় এটা তো অ্যাপ্রন তো আপনি কোত্থেকে কিনেছিলেন বা কিভাবে সংগ্রহ করেছেন কিনে স্যার এটা আমি টেইলারস থেকে বানাইছি টেইলারস থেকে বানাইছেন তা আপনি কি জানেন যে ডাক্তারের অনুমতি ছাড়া বা আমাদের চিকিৎসক বা নার্স ছাড়া এই অ্যাপ্রনটা কেউ পড়তে পারে না এটা তো আপনি জানেন আপনি কি স্বীকার করেন যে এটা আপনি একটা অপরাধ করেছেন করছি স্যার আমি এটার মধ্যে কেউ জড়িত নাই আমি নিজে মানে একটু আপনাকে আগানোর জন্য বলছিলাম

আপনি আপনার নাম বলছিলেন স্বর্ণা তখন ওই চিকিৎসকের সন্দেহ হলে উনি এ কাজটা করেন আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আমাদের আনসার সদস্যের কাছে আপনাদেরকে দেয় বিষয়টা কি এরকম তা আপনি কি একটু বলবেন যে আপনি এই যে যা করেছেন আপনি একজন চিকিৎসক না হয়ে একটা অ্যাপ্রোম পড়েছেন